Mission of Zamindar Information seven. আমি শিল্পী মোহাম্মদ শাহাবুদ্দিন। আজকে সমস্ত দিন অনেক কাজ হয়ে গেছে, কাজ প্রায় সমাপ্তির পথে। তো আমি এখন চলে যাব। বাহিরে একটা মন্দির আছে আর একটা বাড়ি আছে, স্কুল আছে, ওইখানে কাজ করা যায় কিনা। এই যে এখানে মঠ আকৃতির, এইটাও স্থাপত্যকলার ওই মুড়াপাড়া জমিদার বাড়ির অংশ এটা। এখন এখানে একটা স্কুল হয়েছে, এই যে স্কুল ওদের জায়গায়। এই স্কুলটার পরে এখন এই যে এটা এখন এখানে, এইটা এখানে একা এখানে দাঁড়ায় আছে। ডিজাইন দেখে মনে হয় একই সময়ে একই মিস্ত্রিদের করা একই রকম ডিজাইন। এইখানে আরেকটা স্থাপনা দেখা যাচ্ছে, এটা লোকের মুখে শুনলাম যে ওনাদেরই, খুব বেশি দূরে না, এখান থেকে ওই যে জমিদার বাড়ি থেকে অল্প একটু দূরেই। স্থাপনাটা দেখেন কত সুন্দর, পুরানো। লোকমুখে শোনা গেল জমিদার কন্যা বিয়ে দিয়েছিল এখানে। ওই একই প্যাটার্নের দেখেন সবকিছু এখানে বানানো। হয়তো জমিদারের বিশ্বস্ত কোনো কর্মচারী বা আত্মীয় স্বজন এখানে থাকতো। এই যে বাড়িটার মূল ফটক ছিল এটা, এইখানে দুইটা স্তম্ভ, মাঝখানে দেখা যায় তিনটা গেট। এরপরে দেখেন এই যে কারুকাজগুলা কত সুন্দর খাইটা খাইটা কারুকাজগুলো করছে তখনকার লোকরা। পরিষ্কার করলে হয়তো অনেক সুন্দর লাগতো। মানুষের অস্তিত্ব পাওয়া যাচ্ছে কিন্তু সামনে পরিষ্কার না। এই বারান্দাটা দেখেন সামনে ঝুলানো, কত সুন্দর করে দেয়া। খিলান পদ্ধতির ব্যবহার আছে এখানেও। তারপরে ওই যে রেলিংটা দেখেন ছাদের। বাড়ির ভিতরের দিকটা দেখেন এই যে অবস্থায় আছে। কিছুদিন আগে নাকি মানুষ বসবাস করতো। এই যে এদের মেয়ে বিয়ে হওয়াতে এখন পরিত্যক্ত। হ্যাঁ, কি আবার কোন নাম কোন?
মুহিজা বাবু। মুহি মুহিজা বাবু।
ওই এই বাড়ি যায় যে বাড়িটা দেখলেন এটা মহিজ্জা বাবু। এই যে এই এই আপনার কি খালাম্মা বুঝছেন না, আমার মার বয়সী। কি কি নাম বলেন? এই এই জমিদারদের কর্মচারী ছিল ওনারা, মফিজ্জা বাবু। তো মফিজ্জা বাবু হলে তো মুসলমান হয়, তাহলে তো ওদের কর্মচারী, আপনার এই কথায় প্রমাণ পাওয়া যায় ওদের কর্মচারীদের মধ্যে মুসলমানও ছিল। এই বাড়ি মফিজ্জা বাবুর বাড়ি। তখন তো ধরেন এই যে একটু শিক্ষিত লোক হইলে বাবু বলতো, এখন যেমন সাহেব বলতে চেষ্টা করে তখন বলতো বাঙালিদের বলতো বাবু। সেই হিসাবে মহিজ্জা বাবু বাড়ি পেয়ে গেলাম, জমিদার আমলের লোকের বাড়ি। এখন
এটা এটা গঙ্গা।
হুম
গঙ্গা স্মৃতি করতে বাড়ির নাম না? এই বাড়িটার নাম ছিল গঙ্গা স্মৃতি।
হুম। যাই কাম করে ফোন করে গঙ্গা স্মৃতি মফিজা বাবুর বাড়ি গঙ্গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গঙ্গা স্মৃতিতে মফিজ্জা বাড়ির বাবু। হ্যাঁ হ্যাঁ, বাড়ির বাবু।
হুম, এইদিকে ফোন করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন দিকে দেয় দেখশন করে।
গঙ্গা গঙ্গা স্মৃতি, এই বাড়ির নাম গঙ্গা স্মৃতি।
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ,
মফিজা বাবুর বাড়ি।
মইজ্জা বাবুর বাড়ি।
হুম।
এই বাড়িতে একটা ঘাটলাও দেখা যাচ্ছে। এই বাবুর বাড়িতে সুন্দর একটা পুকুরও কাটা হয়েছিল বাবুর এখানে বসার। এই যে সেই আমলের পুরানো বোঝা যাচ্ছে। এই যে ঘাটলাটা, সুন্দর জায়গাটা, কেউ আসলেও মজা পাবেন। এই যে এখানে বাগান বাগান, বিশাল পরিসরে বাড়ি পড়ে আছে। তারা হয়তো চলে গেছে কোথাও।